ফুলকপি আলুর ঘরোয়া ঝোল, এই অজানা মশলাটা দিলে স্বাদ 10 গুণ বেড়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আহারে বাহার রান্নাঘরে। আজকে নিয়ে এসেছি ফুলকপি আলুর একদম নতুন স্টাইলে ঘরোয়া ঝোল। আর এই ঝোলের আসল জাদু লুকিয়ে আছে একটা অজানা মশলায়। এটা পুরনো দিনের গ্রাম্য রান্না, নতুনভাবে নিয়ে এসেছি। স্বাদে গন্ধে ঝোল এমন হবে যে কেউ বলবে এটা কোন মশলা, আগে তো কখনো খাইনি। একবার এইভাবে রান্না করে দেখুন, ভাত রুটি উধাও হয়ে যাবে। ফুলকপি আলুর ঘরোয়া ঝোল রান্না করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। ফুলগুলোকে খুলে নিয়ে খুব বড় ফুলগুলোকে দুটুকরো করে নেব আর মিডিয়াম ছোটো সাইজের ফুলগুলোকে গোটায় রেখে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। ফুলকপিগুলোকে কেটে একটা পাত্রে তুলে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দেব গরম জল। 5 মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে কীট গন্ধ সব চলে যাবে। ফুলকপি ভাজতে তেলও কম লাগবে। সাথে আমি ফুলকপি আলু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। ফুলকপি আলু ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে প্রথমে আমরা ফুলকপিগুলোকে ভেজে নেব লালচে করে। ফুলকপি ভালোভাবে ভেজে নিলে স্বাদও দ্বিগুণ বেড়ে যাবে, করকরে একটা ফ্লেভার আসবে, ঝোলে দিলে ভেঙে যাবে না। দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে লালচে করে ফুলকপিগুলোকে ভেজে নেব। দেখুন, ফুলকপিগুলোকে এইরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে রাখছি।
ফুলকপি তুলে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকেও লালচে করে ভেজে নেব। আলু আর ফুলকপি একসঙ্গে ভাজবেন না, তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। আলাদা আলাদা ভাজলে স্বাদও ভালো হবে, ভেঙেও যাবে না। দেখুন, লালচে করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও তুলে রাখছি। আলু তুলে নিয়ে কড়াতে আরও 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে যোগ করে দেব 1 চা চামচ আদার পেস্ট। আদার পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর যোগ করে দেব টমেটো কুচি। মশলা কষাতে আগে টমেটো পরে আদা নয়, আগে আদা তারপর টমেটো দিন, এতে করে ঝোলের টেস্ট ভালো আসবে। দেখুন, আদাটাকে একটু ভেজে নিয়েছি, তারপর যোগ করে দিলাম টমেটো। দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটাকে 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে না পুড়ে যায়, অল্প পরিমাণে গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। 2 থেকে 3 বার অল্প অল্প গরম জল দিয়ে মশলাটাকে কষালে মশলা ভালোভাবে কষানো হবে আর তেলের পরিমাণও কম লাগবে। দেখুন, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা আলু। আলুগুলোকে প্রথমে দিয়ে মশলার সাথে মোটামুটি 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। এতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, কেননা ফুলকপিগুলো ভাজা হতে হতেই প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। একটু গরম জল দিয়ে দেব। দেখুন, ঢাকা দিয়ে 3-4 মিনিট কষিয়ে নিয়েছি।
এবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা হাতে নাড়াচাড়া করে দেব যাতে ভেঙে না যায়। মিশিয়ে নিয়ে দিয়ে দেব গরম জল। জলের পরিমাণ আপনারা যেমন ঝোল রাখবেন সেভাবে দেবেন। অবশ্যই গরম জল দেবেন, এতে স্বাদও ভালো হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। গরম জলের বদলে ঠান্ডা জল দিলে সবজি শক্ত হয়ে যায়, রান্নার সময় বেশি লাগে, রান্নার স্বাদও ভালো আসে না। এবার ঢাকা দিয়ে আরও 7-8 মিনিট রান্না করে নেব। দিয়ে দিচ্ছি একটু চিনি, এতে মিষ্টি হবে না, স্বাদটা ভালো হবে, যেহেতু নিরামিষ তরকারি। আপনারা যদি চিনিটা অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। আলুগুলোকে একটু ভেজে নেবেন এইভাবে মশলার সাথে, প্রায় যাতে মোটামুটি 70 থেকে 80% সেদ্ধ হয়ে যায়। তাহলে ফুলকপিগুলো বেশি সেদ্ধ হবে না, ফুলকপির একটা ক্রাঞ্চি ভাব থাকবে, খেতে ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়েছি। আর এই সময় আমি একটা ভাজা মশলা রেডি করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সেই ভাজা মশলাটা। কি ভাজা মশলা দিচ্ছি সেটা আপনারা একটু পরেই পেয়ে যাবেন। ভাজা মশলা দেওয়ার পর যোগ করে দিচ্ছি 1 চা চামচ ঘি। সবশেষে একটু ঘি দিলে স্বাদ আর গন্ধ দুটোই বেড়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, যাতে ভাজা মশলা ঘিয়ের গন্ধটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। যে ভাজা মশলা আমি যোগ করেছি তার মধ্যে রয়েছে 1 চা চামচ গোটা ধনে। ধনেটাকে প্রথমে 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেব। যখন ধনেটা পুরোপুরি ভাজা হয়ে যাবে তারপর এখানে আমি যোগ করে দেব 8 থেকে 10টা মেথি। মেথি খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে পুড়ে তেতো হয়ে যেতে পারে। দেখুন, জিরেটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মেথি।
মেথি দেওয়ার পর যেহেতু তড়কা প্যানটা খুব মোটা, গ্যাসটাকে সাথে সাথে বন্ধ করে দিতে হবে, তা না হলে মেথিটা পুড়ে গিয়ে বেশি তেতো হয়ে যাবে। এই ভাজা মশলাটাকে আমি গুঁড়ো করে যোগ করেছি।
স্বাদ আর গন্ধ আলাদা আসবে।
দুটোই পুরোপুরি ফুলকপি আলুর তরকারিতে গরম মশলা দিলেও স্বাদ বাড়ে, আগে তো খাইনি।
যে কেউ বলবে এটা নি।
গরম মশলার পরিবর্তে এইভাবে যদি ধনে পোড়া মেথি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু কাঁচা লঙ্কা ফালি করেও দিতে পারেন, এতে কাঁচা ঝাঁঝ আর গন্ধ খুব ভালো লাগবে।
আপনারা যদি দেওয়া হয়
দেখুন একদম তৈরি নতুনভাবে নতুন স্বাদে পুরনো দিনের একটা ফুলকপি আলুর ঝোল। একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, আশা করছি একবার খেলে বারবার বানাবেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।
তাহলে আজকে।
ভিডিওটা।